হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি আমার কাজের সাইড তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো, আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভেতর দিকটা তোমাদেরকে যখন দেখাবো তখন খুবই ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওর মধ্যে এগিয়ে যাই।
সেই আলাদা। আর এটা হচ্ছে গিয়ে দরজা, যেটা হচ্ছে গোল্ডেন ব্রাউন করা হয়েছে, আর তার মধ্যে গ্রুপগুলো পেল ক্রিম কালার করে দিয়েছি। একটা আলাদা ধরনের ইউনিক টাইপের ডিজাইনটা লাগছে, খুব সুন্দর লাগছে। এরকম করলে কিন্তু একদম বাড়ির ডিজাইন আলাদা হয়ে যায়। আর ভেতরে টোটালটাই পুট্টি হয়েছে, যেরকম বললাম। এদিকটা সিঁড়ির দুটো সাইড, মানে এই সাইড আর এই side cherry colour, deep cherry হয়েছে, আর সামনের যেটা সেটা পিঙ্ক হয়েছে। আর সিলিংগুলো যেরকম সাদা হয় সাদাই করেছি। আরেকটা জিনিস দেখিয়ে দিই, এদিকটা আছে কিচেন। কিচেনটা যেহেতু তেল ফেল পড়বে, সাদা জায়গায় দিলে জিনিসটা নোংরা হয়ে যাবে, এই কারণে এখানটা পিঙ্ক দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কি একটা বাথরুম। বাথরুমের সিলিংই রয়েছে, বাদ বাকি আর কিছু নেই, সব টাইলস বসে গেছে, ওই কারণে বাথরুমের সিলিংটা সাদা দিয়ে দিয়েছি। আর স্টোর রুমটা দেখো, স্টোর রুমটার ব্যাপারটা হচ্ছে গিয়ে যত রকমের মানে কালার ছিল বাড়িতে, যত কালার হয়েছে সমস্ত কালার মিশিয়ে যেটা হয়েছে সেটা করে দিয়েছি। আর এটা হচ্ছে একটা বেডরুম, এখনও এটা দরজা বসেনি। আর বেডরুমটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে গিয়ে লাইট আকাশি আর একটা লাইট সবুজ, খুব সুন্দর একটা কম্বিনেশন, ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ সিলিংটা সাদা যেরকম হয়েছে, আর মোল্ডিং বিটগুলো এখনও কালার হয়নি। মোল্ডিং বিটগুলো কালার হলে কিন্তু এর আরও দারুণ লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে কোন কালারটা তোমাদের বেশি ভালো লেগেছে। তো এবার ওপরের একটা বেডরুম আছে, ওপরের ঘরে নিয়ে যাই তোমাদেরকে। এটা হচ্ছে সিঁড়ি, যেরকম বললাম পুরো টোটাল পুট্টি হয়েছে ভেতর সাইড। আর বাইরেটা রং হতো কিন্তু এই মুহূর্তে করাবে না, কারণ হচ্ছে গিয়ে এটা ছবি তুলে আগে কর্পোরেশনকে দেখাতে হবে, তাই ছবিটা তুলে যা হোক করে একটা সাজিয়ে দেওয়া হয়েছে, পরে রং করা হবে, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো নিচে একটা বেডরুম ছিল, এই একটা বেডরুম, এই বেডরুমে হয়েছে দুটোই একদম ভায়োলেট টাইপের। এটা হচ্ছে কি একদম লাইট ভায়োলেট, এটা হচ্ছে ডিপ ভায়োলেট। আর এখানেও ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো এখনও রেডি করা হয়নি, ডিজাইনগুলো একটু টাইম লাগবে বলে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত দরজা জানলা, মানে গ্রিলগুলো হয়েছে গিয়ে কালো, আর এমনি জানলাগুলো হয়েছে গোল্ডেন ব্রাউন। দেখতে পাচ্ছ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে একটা কালার। আর একটা হচ্ছে গিয়ে তোমাদের বাথরুমটা, উপরে বাথরুমটা দেখিয়ে দিই। নিচে যেরকম সবুজ কালারটা ছিল সেই কালারটাই বাথরুমে দিয়ে দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, একটা আলাদা ধরনের মানে অপূর্ব টাইপের লাগছে। বেশি বেশি পটি করতে ইচ্ছা করে এটা দেখার পরে। আবার তোমাদেরকে আবার একটু সিঁড়ি প্যাসেজটা দিয়ে চিলেকোঠায় নিয়ে যাই, চিলেকোঠার দিকেও দেখতে বেশ ভালো হয়েছে। যেরকম বললাম এটা ডিপ ডিপ চেরি, এটা পিঙ্ক। এটা যেহেতু এটা সিঁড়ি পোর্শন বলে একটুখানি ডিপ দেওয়া হয়েছে, কারণ হাত ফাত দেবে বাচ্চা কাচ্চারা, তাই। আর এটা কিন্তু সাদা লাগছে কি সাদা নয়, এটা হচ্ছে গিয়ে নিচে যেই সবুজ কালারটা দেওয়া হয়েছে লাইট সবুজটা, এটা লাইট সবুজটা দেওয়া আছে। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, একদম আলাদা প্রিমিয়াম লুক লাগছে, আলট্রা প্রো ম্যাক্স। দেখো আর এইটা হচ্ছে গিয়ে ছাতের পোর্শন, এটা হচ্ছে গিয়ে একটা দরজা, মানে চিলেকোঠার দরজা। আর এটাকে করা হয়েছে কি, একদিকে সিলভার করা হয়েছে, আরেকদিকে গোল্ডেন ব্রাউন। দেখতেই পাচ্ছ, একদিকে সিলভার একদিকে গোল্ডেন ব্রাউন। এটা হচ্ছে কি আমার কাজের পুরোটা দেখালাম তোমাদেরকে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরকে আউটসাইডে দেখে কত সুন্দর একটা লোকেশান, দেখো খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ এই ফ্ল্যাটটা, যেটা আমার দ্বারা রং করাবে, মানে স্বপ্নে, জানি না করালে তো খুবই ভালো হবে, দারুণ করে দেবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।